আসসালামু আলাইকুম। আপনারা কি করছেন এখানে?
এ কাকু, ওই যে পেঁয়াজের আল লাগাইছি, পেঁয়াজের আল। পেঁয়াজের আল বলতে এই যে এগুলা পেঁয়াজের এই যে বিছন বলে বা আইল বলে, আমার দিকে আইল বলে, কিন্তু অন্যান্য অঞ্চলে বীজ বলে বা বিছন বলে, ঠিক আছে।
বীজ।
তো আমি জাপানে ছিলাম, জাপান থেকে এসে কৃষির সাথে সম্পৃক্ত হয়েছি, ঠিক আছে। এটাকে বর করছিলাম, এই যে আজকে পেঁয়াজ লাগাইতেছি, পেঁয়াজের আল লাগাইতেছি বা বিছন লাগাইতেছি। পেঁয়াজের আল লাগানোর নিয়ম, প্রথমে যে এই এটা দিয়ে একটা লাঠি দিয়ে এরকম একটা দাগ করে নিতে হয়। এটাকে আঁকা বলে বা হইতেছে কি বলে, দাগ বলে আর কি, লাইন সোজা করার জন্য এরকম একটা দাগ করে নিয়ে এই যে এইভাবে শুধু রেখে দিতে হবে। রেখে দিয়ে এই মাটিটা এইভাবে নামাই দিতে হবে, ঠিক আছে। এইভাবে মাটিটা নামাই দিতে হবে। তো এটাতেও অনেক লাভজনক ফসল এটা, ঠিক আছে। তো যারা যারা দেশে আসবেন, বেকার না থেকে সময়টাকে কাজে লাগাবেন, বিভিন্নভাবে বিভিন্ন ফসল আদি চাষ করবেন। আর যদি ব্যবসা বাণিজ্য করতে মন না চায়, কৃষির সাথে জড়িত থাকবেন। কৃষি অনেক ভালো, ঠিক আছে। এটা করলে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে, মন ভালো থাকে। তো যারা দীর্ঘদিন প্রবাস জীবন শেষ করে দেশে আসবেন, তারা কৃষির সাথে সম্পৃক্ত হবেন। পাশাপাশি যারা ছুটিতে আসবেন, তারাও কৃষির সাথে সম্পৃক্ত হবেন। এটা প্রচুর লাভ, প্রচুর লাভজনক ফসল এটা, ঠিক আছে। এটা প্রচুর লাভজনক ফসল। এই যে আমি চার হাজার টাকার আল লাগাইতেছি, এখান থেকে কমপক্ষে বিশ হাজার টাকা বিক্রি হবে, ঠিক আছে। বিশ হাজার টাকা বিক্রি হবে, পাশাপাশি বাড়ির সারা বছর খাওয়া হবে। তো যারা উম করতে চান, তারা পদ্ধতি যদি না জানেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি চাষের পদ্ধতি বলে দেবো, ঠিক আছে। তো ঠিক আছে, এইভাবে লাগাতে থাকতে হয়, ঠিক আছে, এইভাবে লাগাতে হয়। আপনারা যদি না চাষ পদ্ধতি জানেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি চাষ পদ্ধতিটা আপনাদেরকে জানাই দেবো। ওকে।